আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজকে নিয়ে আসছি অফারের ড্রেস। যে ড্রেসগুলো আমরা 1200 টাকা করে বিক্রি করি, প্রতি পিসে আজকে 300 টাকা করে ডিসকাউন্ট পাবেন। 300 টাকা করে প্রতি পিসে 300 টাকা করে। এই যেমন এই ড্রেসটা কারিজমা ড্রেস 1200 টাকা ছিল, পেজে গিয়ে দেখতে পারবেন, এখন দিচ্ছি 900। এটাও 1200 টাকা ছিল, ওনা কাটওয়ার্কের 900 টাকা। এগুলো 1200 টাকার প্রাইজের ড্রেস 900 করে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে এই যে এটা আমাদের ফেরদৌসের ব্র্যান্ডের একটি কালেকশন, এটাও কিন্তু 900 করে পেয়ে যাবেন, ঠিক আছে। এটাও 900 টাকা। তা আপনারা যারা যারা নিবেন অফারের ড্রেসগুলো দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ কি অফারের ড্রেসগুলো বেশিক্ষণ স্টকে রাখা যায় না, কারণ এটা দ্রুত অর্ডার চলে আসে, সবাই নিয়ে নেয়। এই যে দেখেন, এটা হচ্ছে 850 টাকা অফার প্রাইজে। এটা হচ্ছে 1200 টাকা। আমাদের পেজে গেলে দেখতে পারবেন যে সত্য নাকি মিথ্যা, ঠিক আছে। খুবই সুন্দর ফেরদৌসের একটি ব্র্যান্ডের ড্রেস। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর ওড়না। প্রাইস থাকবে মাত্র 900 টাকা। এটা অফার প্রাইজে দিচ্ছি মাত্র 900 টাকায়। 900 টাকায় পেয়ে যাবেন অফার প্রাইজের এই ড্রেসগুলো। তো যারা যারা নিতে চান দ্রুত দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, ঠিক আছে। খুবই সুন্দর ড্রেস, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকায় পেয়ে যাবেন। এই যে ড্রেসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, 900 টাকা থাকবে এটা, 900 করে পেয়ে যাবেন, 900-র ঘরে অফার প্রাইস। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। কিনে যদি জিততে না পারেন বিক্রি করে জিততে পারবেন না। খুবই সুন্দর একটা প্রিন্ট। এই দেখেন কাজ দেখেন, নিচে দামানের কাজ অনেক সুন্দর, আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস মাত্র 900 টাকা। অসম্ভব সুন্দর ওড়না, অসম্ভব সুন্দর ওড়না, মাত্র 900 টাকায় পেয়ে যাবেন, মাত্র 900 করে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অফার প্রাইজে দিচ্ছি, এগুলো দিচ্ছি আমরা অফার প্রাইজে 900 টাকা করে পেয়ে যাচ্ছেন। যারা যারা নিতে চান নিয়ে নেন, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। এটার মধ্যে দুইটা কালার, আমি দুটোটা কালারই আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর, 900 টাকা, 900 টাকা,
আসসালামু আলাইকুম।
900 টাকায় দেখেন কত সুন্দর ড্রেস, কত সুন্দর কালেকশন, 900, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কালেকশন 900 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ বলেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন 900 টাকার মধ্যে। যারা যারা ড্রেসগুলো নিতে চান এখনই দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। 900 টাকা, খুবই সুন্দর ড্রেস 900 টাকায় পেয়ে যাচ্ছেন।
সমস্যা আপনি পারেন।
তারপরে এই যে কারিজমা, এটাও কিন্তু 900 করে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদের 1200 টাকা প্রাইস দেওয়া আছে পেজে, আপনারা পেজে গেলে দেখতে পারবেন যে এটা প্রাইস 1200 টাকা, কিন্তু এখন দিচ্ছি অফার প্রাইসে 900 টাকা। দেখেন খুবই সুন্দর ড্রেস, 900 টাকায় পেয়ে যাচ্ছেন। এই দেখেন খুবই সুন্দর, নিচে দামানের কাজটা দেখেন অনেক সুন্দর চমৎকার ড্রেস। এ হচ্ছে প্যান্টের কাপড়,
আগে দেখে গেছিলাম ওয়াশরুমে দেখে।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস, 900 টাকায়। খুবই সুন্দর কালেকশন 900 করে পেয়ে যাচ্ছেন। যারা যারা নিতে চান দ্রুত দ্রুত নিয়ে নেবেন। তারপরে এই যেটাও কিন্তু 1200 টাকা অফার প্রাইজে ছিল, এটাও 900 করে দিয়ে দিচ্ছি, এটাও 900 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, 900 টাকায় খুবই সুন্দর ড্রেস, 900 টাকায়। যারা নিতে চান নিয়ে নেবেন, 900 অফার প্রাইস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর,
নিলে কি যেত না আমাদের।
900 টাকায় অনেক সুন্দর ড্রেস, প্রাইস মাত্র 900 টাকা, অফার প্রাইস। 300 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এটা 300 টাকায় কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, 300 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটার কাজটা দেখেন খুবই গর্জিয়াস কাজ, নিচের কাজটা দেখেন দামানের অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস কাজ, দেখার মতো জিনিস এগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, প্রাইস মাত্র 900 টাকা, প্রাইস মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেস। যারা যারা নিবেন দ্রুত দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, ঠিক আছে, মাত্র প্রাইস থাকবে 900 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।